Hey guys, welcome my channel. তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমার বাড়ির একটু ফুলগুলো হয়েছে, বাড়িতে হয়েছে এই ফুলগুলো, একটু গেন্দা ফুলগুলো দেখালাম, খুব সুন্দর হয়েছে। এবারও প্রত্যেক বছরই হয়। তো খুব সুন্দর সুন্দর আলাদা আলাদা গেন্দা ফুল মানে কালারের হয়েছে। তো বন্ধুরা, আমি আজকে একটা নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে আমার মানে শ্বশুরবাড়ির গ্রামের ভিডিও, যেটা আমার শাশুড়ি মারা যাওয়ার পরে কাজকর্ম সম্পূর্ণভাবে ভালোভাবে হয়ে যাওয়ার পরে একটা মানে যেটা মানে আঞ্চলিক ভাষায়, গ্রামের আঞ্চলিক ভাষায় আমার শ্বশুরবাড়ির ওখানে বলা হয় যে কামুয়া জামুয়া খানা। তো কামুয়া জামুয়া খানার অর্থ হচ্ছে, গ্রামের আঞ্চলিক ভাষায় বলছে যেটা, সেটা হচ্ছে যে আমাদের গ্রামে না কিছু একটা হয়ে গেলে যে আমাদের ক্যাটারিং পার্টি বা কিছু লাগে না, গ্রামেরই কতজন আছে বড় মানে মুখ্য যেটা রয়েছে আর কি, মুরব্বীরা, ওরা মানে মিটিং করে কাজের দুদিন আগে। তো গ্রামের সবাইকে বলে দেয় যে যারা যারা এই যে এরকম এরকম যেটা যেটা কাজ দায়িত্ব দিয়ে দেয় সেভাবে কাজ করে। তো ওরা এই দুদিন আমাদের কাজের 3 দিন ধরে ওরা কাজ করতেছিল, তার জন্য তাদেরকে আজকে মানে ভালোভাবে একটু খাওয়ানো হবে। তো তার জন্য আজকে এইখানে রান্না বাড়া হচ্ছে আবারও। তো দেখো, উনিরা যে রান্না করতেছে উনি বলবে আঞ্চলিক ভাষা দিয়ে, তার সাথে সাথে আমিও কিছু বলছি কথা, যেই দেশে যে ভেষ বলা হয় না, তো সেইভাবেই বলতেছি। তো শুনো তোমরা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ঠিক আছে, চলো দেখতে থাকো।
আছে তোর দালি, লাবড়া।
এই লাবড়া বহাইছা?
লাবড়া বহাইছোঁ।
এটা সব মিক্স লাবড়া?
মিক্স আছে, ওলকবি আছে, বন্ধাকবি আছে, মূলা আছে, আলু আছে, মটৰ আছে।
মটৰ। সয়াবিন হ'ব?
সয়াবিনো হ'ব।
তাৰপিছত লাবড়া, দালি আৰু?
লাবড়া, দালি, মাছ, মাংস, গোটেইখিনি আছে। পাছত মাছৰ চব্জি পানীলাও দিয়ে বনাম।
পানীলাও দি মাছৰ চব্জি।
অঁ। আৰু এই বাগুন চুবিয়া।
বাগুন পুৰি, বাগুন পোৰা হ'ব।
বাগুন পুৰিয়া।
ভৰ্তা হ'ব।
ভৰ্তা হ'ব। পিটিকা আৰু কি।
পিটিকা। তাৰপিছত চাটনি কিবা আছে?
চাটনি গাজৰ আছে।
চালাড।
চালাড, গাজৰ আৰু টমেটো।
টমেটো চালাড। আচ্ছা, ঠিক আছে। এটা কি বহাইছে? ভাতৰ পানী?
মানে সেইটো মাংস দিবৰ কাৰণে গৰম পানী।
গৰম পানী, মাংস দিয়াৰ কাৰণে গৰম পানী।
হয়।
আৰু এই হৈছে মাছ ভাজা হৈ গৈছে।
মাছটো ভাজা হৈছে। এইটো পানী লৈ চব্জি বনাম।
এই তেল, তেল।
এইটো তেলটো সেইটো তেলত দিলোঁ। ঢাকনা দি।
অ মন্ত্ৰ, এইটো কি ৰান্ধিবি?
এইটো পানীলাও চব্জি বনাম।
মাছেদি?
মাছেদি। মাছ ইতিমধ্যে ভজা হৈছে।
অঁ।
হ্যাঁ। এইটো পাঁচফোৰণ দিছোঁ, হা।
কি এই গেল হালধি।
এইটো হালধি।
এই গেল কালাৰিং।
কালাৰিং।
কাশ্মীরি লঙ্কা, কাশ্মীরি লঙ্কা।
কাশ্মীরি।
দে গো বহাক ৰ। অ মহন্ত, আচ্ছা, মাংসত কি কি দিছ? প্ৰথমতে কি দি চম্বা দিছ ক খানে।
প্ৰথমতে দিছোঁ তেজপাত, তাৰ পাছত চুকনা জালুক।
তাৰপিছত?
তাৰ পাছত কেঁচা জালুক কেইটামান, তাৰপাছত পিঁয়াজ দিছোঁ, পাছত দিছোঁ আদা।
আদা।
পাছত ৰচুন।
ৰচুন।
তাৰপাছত জিৰা, তাৰপাছত কালাৰিং গোটেই দিয়ে মাংস বনাব ৰাখোঁ।
মাংসটা কিহর মাংস?
মাংসটা খাসির মাংস।
খাসির মাংস। কিমান কেজি আছে এতিয়া? 10 কেজি?
অঁ, 10 কেজি আছে।
আজি কিহৰ খানা?
আজি এই যে যাই যাই কাম করছে কালিকা, তোমাৰ আজি খুৱাব লাগে খানা দানা।
এক যাই যাই কাম করব। খানা দানা খুৱাব লাগে।
দিলে বাস শেষ, নিজৰ কামত নিজে ব্যস্ত।
বিদায় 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 দিবা লাগে চবকে।
অঁ, চবকে বিদায় দিব লাগে। সেয়াই আৰু।
তো বন্ধুরা, তোমরা শুনতেই পেলে আমার শ্বশুরবাড়ির আঞ্চলিক ভাষা। তো এইভাবেই ওরা বলে, ঠিক আমিও সেভাবে বলতেছি। তো চলো দেখতে থাকো।
মাংস মোটামুটি রেডি, উতলাইলে
বইল হ'ব।
অল্প শুকাবো না? শুকাবো।
অলপমান পানী শুকাব।
মাংসর কালার এই হয়েছে কালার। এই আদা।
কিছু আদা দিছোঁ।
আচ্ছা, আদা বাটা। তাৰপিছত কি পড়ব?
তাৰপিছত এইটো আপোনাৰ ৰচুন দিছোঁ।
আচ্ছা।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পালে, শুনতেই পালে, রান্না মোটামুটি অর্ধেকটা কমপ্লিট। এখন মাছ রান্না হচ্ছে। তো বাড়িতে সবাই মিলে আজকে রান্না করতেছে। আজকে যেহেতু লাস্ট, শাশুড়ি মার কাজও খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো আজকে যারা যারা কাজ করেছে তারা আমাদের বাড়িতে আজকে সবাইকে ভালোভাবে খাওয়ানো হবে। আজকেও 100 জনের বেশি হবে খাওয়া দাওয়ার লোক। তো চলো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো, এখনের জন্য বাই বাই করছি, টাটা, সবাই ভালো।